ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এলাকায় সার্বিক আইন শৃঙ্খলা অবনতির প্রতিবাদে চলছে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে আইন অমান্য মিছিলের মাধ্যমে সিপি অফিস ঘেরাও আন্দোলন। আর ঠিক অন্যদিকে ব্যারাকপুর লালকুঠি ব্রিজের সামনে বাসস্ট্যান্ডে বোমাতঙ্কের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। দেখুন সেই এক্সক্লুসিভ রিপোর্ট শুধুমাত্র চব্বিশ ঘন্টা লাইভের পর্দায়।
এখানে অনেক ভিড় ফিড় ছিল, শুনলাম এখানে বলে বাসের তলায় একটা বোম পাওয়া গেছে।
আচ্ছা,
ঠিক আছে, আমি তো এস- এখানে ছিলাম না, আমি একটু দূরে ছিলাম। মানুষের মুখে মুখে যেটুকানি আমাদের কান।
আচ্ছা, সামনে লোকসভা নির্বাচন আসছে, এটা নিয়ে কিছু ভয় আছে নাকি এলাকার মধ্যে?
হ্যাঁ, ভয় তো থাকবেই, ভয় তো থাকবেই। যে ভালো করতে যাবে তার পিছনে তো সবাই বাস দেওয়ার জন্য তো থাকবেই।
একটা বাস যেগুলোতে মানে এখানে মানে ডেলি আসা যাওয়া করে, তাতে যদি বমটা কিছু হতো তাহলে কি হতো এই ব্যারাকপুরে?
হ্যাঁ, এই সাধারণ মানুষগুলো আ- মানে ঘর ছাড়া হয়ে যেত, কারো বড় ক্ষতি হয়ে যেত, সেটা তো প্যাসেঞ্জার বাসের মধ্যে ক্ষতি হয়ে গেলে কত বড় ক্ষতি হয়ে যেত।
প্যাসেঞ্জার বাস। এই জায়গাটার নাম একটু বলবেন?
হ্যাঁ, এরম ব্যারাকপুর লালকুঠি।
এই জায়গাটার নাম?
দেখুন, আমাদের একটা প্রস্তাবিত মিটিং মিছিল ছিল এখানে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে। প্রত্যেক জায়গায় আমাদের মিছিল বন্ধ করছে, পুলিশই পারমিশন দিচ্ছে না। এখানে যেহেতু পারেনি, তার জন্য বোম রেখে মিছিলটাকে মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করা, যাতে মিছিলটা ছোট হয়ে যায়, যাতে মিছিলটা না হয়, সেই চেষ্টাই করেছিল। মিছিলের পাশে বোম রাখা হচ্ছে, পুলিশ জানে না। পুলিশকে আমার দলের কর্মীরা নিয়ে গিয়ে দেখিয়েছে বোম। তার মানে কি দাঁড়াচ্ছে? যেখানে পারমিশন দেবে না পুলিশে, আর যেখানে দিতে বাধ্য হচ্ছে, সেখানে বোম রেখে সেই মিছিলটাকে ভন্ডুল করার চেষ্টা এবং আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা, এটা চলছে।
আজকে বিজেপি কি শিডিউলটা ছিল?
আজকে এই যে গণতন্ত্র হত্যা হচ্ছে, টেট পরীক্ষা, নানারকম দুর্নীতি, সন্ত্রাস, গণতন্ত্র হত্যা, সার্বিক ইস্যুতে আজকে এই প্রতিবাদ মিছিল ছিল।
তাহলে মানুষের আওয়াজ তুলতে গেলে বম খেতে হবে বাঙালি।
তাই তো দাঁড়াচ্ছে বাংলায় মানুষের প্রতিবাদ করতে গেলে মানুষের হয়ে সেখানে বোম খেতে হবে, আর নয় পুলিশের কেস খেতে হবে, আর নয় লাঠির বাড়ি মাথায় পড়বে। এই সন্ত্রাস চলছে বাংলা জুড়ে।
এই বমটা তো পড়ে লাগতো আপনাদের, কিন্তু বাসের উপরে যেখানে মানুষ প্যাসেঞ্জারই করছে।
ওইটাই তো বক্তব্য যে পুলিশ আজকে নিষ্ক্রিয়। পুলিশ অবশ্যই জানতো এত বড় মিছিল হচ্ছে, এত পুলিশ রয়েছে, তারা জানে না একশো গজের মধ্যে আজকে বোম পাওয়া যাচ্ছে।
এই কোনটা জায়গা, একটু জায়গার নামটা বলতে পারেন?
এটা বারাকপুর ওই লাল লালকুঠি যে ব্রিজের নিচে যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের পাশেই বোম পাওয়া গেছে।
বাসের উপরে।
বাসের উপরে বোম পাওয়া যাচ্ছে, ভাবতে পারছেন যে কি অবস্থা। একটা বাসের মধ্যে বোম পাওয়া যাচ্ছে, প্যাসেঞ্জারের ক্ষতি হতে পারতো, মিছিলে এফেক্ট হতে পারতো।
এখানকার পুলিশ কমিশনার আলোক রাজোরিয়া, তাকে কি বলবেন?
বলবো তিনি যে দলদাসে পরিণত হয়েছে, শাসক দল কিছু বললে তিনি করছেন, না হলে কিছু করছেন না, এটা তারই প্রমাণ, আর কিছু না।
আজকে কতজন মোট এসেছিল এখানে?
আজকে তো আমাদের মিছিলে ব্যাপক সাড়া পেয়েছে, হাজার পাঁচের উপরে লোক আজকে একসঙ্গে আমরা হেঁটেছি এবং ব্যাপক সাড়া, ব্যাপক অনুমোদনের মধ্যে দিয়ে সব।
যদি এই বোমটা ব্লাস্ট করতো, এত জনসমর্থক এখানে ছিলেন, প্যাসেঞ্জার ছিলেন, কি হতো আজকে এই ব্যারাকপুরে?
আজকে তো একটা মর্মান্তিক ঘটনা করতে পারতো, মর্মান্তিক ঘটনা করতে পারতো এবং সম্পূর্ণ দায়ী হচ্ছে প্রশাসন, সম্পূর্ণ দায়ী প্রশাসন। বোম ফাটলে আজকে একটা মারাত্মক ঘটনা করতে পারতো। আমি বলছি একশো গজের মধ্যে এই বোমটা পাওয়া গেছে।
নমস্কার। Joyshree's Epicenter of Learning, English medium co-educational school following C I S C E academic curriculum.
নৈহাটিতে এই প্রথমবার খুলতে চলেছে জয় শ্রেজ Epicentre of Learning Co Education English Medium School.
প্রত্যেক কটা শিক্ষক শিক্ষিকারা প্রত্যেক কটা বাচ্চাকে একদম অভিভাবকদের মতো নজর রাখবেন, যাতে তাদের কোনো অসুবিধে না হয়। আমরা activity based learning, personality development through counselling, একটা ইংলিশ এনভায়রনমেন্ট ক্রিয়েট করা, যাতে বাচ্চারা কোনো জায়গায় আটকে না যায় ইংলিশে কমিউনিকেট করতে, তাদের কনফিডেন্স ফিরে পায়।
নৈহাটি সাহেব কলোনি মোড়ে সন্নিকটে অবস্থিত এই স্কুলে থাকছে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, অঙ্কন ও সামাজিক শিক্ষার সব রকম সুব্যবস্থা।
ফি স্ট্রাকচার একদম মধ্যবিত্তের সাধ্যের মধ্যে। আমরা আমাদের স্কুলের পঠন পাঠন একাডেমিক ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ সাল থেকে শুরু করছি। পুরোপুরি ভরসা রাখতে পারেন যাতে আপনাদের বাচ্চারা একদম ভবিষ্যৎ খুঁজে পাবে এবং নিজেদেরকে তৈরি করতে পারবে এই সমাজের জন্য।
পাশাপাশি থাকছে পড়ুয়াদের জন্য সম্পূর্ণ ফ্রি মেডিক্লেমের সুবিধা। তাই আপনার সন্তানকে যদি সঠিক শিক্ষার সঠিক ঠিকানা দিতে যান, তবে আজই চলে আসুন নৈহাটি সাহেব কলোনি মোড়ে অবস্থিত জয় শ্রেজ Epicentre of Learning Co Education English Medium. বিশদ জানতে যোগাযোগ করুন আমাদের এই নাম।